তুই যে ভালো আছিস তার একমাত্র ক্রেডিট মানে তার, যাকে তুই বদনাম করছিস। নাহলে এক বছর আগে যে ভিডিওটা পোস্ট করেছিলি না, তার অ্যাকশান আমি যেগুলো নিয়েছিলাম সেইগুলো দিয়ে বাঁচিয়েছে একমাত্র সে। আর যদি আমি সেদিনকার সেই জিনিসগুলো করতাম, আজকে তুই এই এত এই এতগুলো কথা বলার সাহস পেতি না। আমি ওয়ার্ন করলাম, দেখ ভাই, তুই যেটুখানি সোশ্যাল মিডিয়ায় দেখেছিস সেটা অনেক কম, এই কাটাকাটি মারামারি দেখেছিস, আমি মারামারি ছেড়ে দিয়েছি। এটা ভাবিস না যে আমি মারামারি ভুলে গেছি। মাথা যদি খেঁচকায় না, বাড়ি গিয়ে এমন বোঝান বোঝাবো ভাই তোকে, তো দ্বিতীয়বার আর বোঝাতে হবে।
দিনের প্রথম ভিডিও বংরন। অ্যাকচুয়ালি বাপন বাপন বিশ্বাসী বোধ হয় বংরনের খোলস থেকে বেরিয়ে আসতে পারছে না। অ্যাকচুয়ালি ও নিজেও জানে যে ওর পরিচিতিটাই বংরন দিয়েই হয়েছে। মানুষ বাপন বিশ্বাস বলার আগেই বংরন বলে ফেলছে। সেখান থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে বংরনও সেটা করে উঠতে পারছে না। সময় লাগবে, প্রচুর সময় লাগবে হ্যাবিচুয়েট হতে। মানুষ ভীষণভাবে না হ্যাবিচুয়েট হয়ে পড়ে। হ্যাঁ, তো সে জায়গা থেকে বাপন বিশ্বাস আর বংরন মানে মানুষে একটা যেন হালকা আলাদা করে দেখছে। বংরন মানেই হচ্ছে বাপন বিশ্বাস, বাপন বিশ্বাস মানেই বংরন, এটা মানুষকে এখনো হ্যাবিচুয়েট করতে পারিনি। যাই হোক, আজকে এই কথা না, আজকে আমি বলবো যে সম্পর্কগুলো মুড়ি মুরকির মতন ভেঙে যাচ্ছে। সে প্রেমের ক্ষেত্রে বলো, বিবাহ বিবাহ বৈবাহিক সম্পর্ক বলো বা বন্ধুত্বের সম্পর্ক বলো। আমরা ওয়াইটিতে এসে দেখলাম যে সময় কেউ কাউকে দেয় না, যে না এই এইটা তো ঠিক করা যেতেই পারে, এর সাথে তো আমি থাকতেই পারি। কিন্তু এইখানে যেন ধনুক ভাঙা পণ, ভীষ্মের প্রতিজ্ঞা করেছে না আমি কিছুতেই থাকবো না। তার পরবর্তীকালে এর এফেক্ট, সাইড এফেক্ট বলো, সেটা একটা গুড না ব্যাড এফেক্ট হিসাবে পড়ছে তাদের জীবনে, সেটাও কিন্তু আমরা দেখছি। যেগুলো দেখছি তার উপরেই বক্তব্য। যেমন টিনু, টিনুর আজকের যেই অবস্থাটা, ওর ওর কোয়ালিফিকেশন বলো, ওর অভিজ্ঞতা বলো, ওর সমস্ত কিছু বলো, বেড়ে ওঠাটা বলো, এই সমস্ত কিছু দিয়ে কত দূর ও এগোতে পারে, তাই না? ওই থামনেলে খেলে ভিউজই কামাতে পারে, এছাড়া এক্সট্রা অর্ডিনারি ও করতেও পারবে না, ওর দ্বারা হবেও না। ওকে কম মানুষ বলেনি যে তুমি এমন একটা জায়গায় রয়েছো যে জায়গাটা হচ্ছে রাজধানী, সেখানে মানুষ মাথা গোঁজার ঠাঁই পায় না, তাই না? আর তুমি এরকম একটা সুবিধা পেয়েও সেটাকে অপব্যবহার করছো, ব্যবহার করতে পারছো না। আর সবচেয়ে বড় কথা, এই সিচুয়েশন কেন ক্রিয়েট হলো, কেন ওকে আজকে মানুষের মনে এই বিশ্বাস জাগরিত করতে হচ্ছে আমি একা আছি? আর এইগুলো পূর্বের অভিজ্ঞতা দিয়ে আমরা কিন্তু সুন্দর করে বলতে পারি ও কোনোদিন একা ছিলই না। ও শ্বশুরবাড়িতে স্বামী সন্তান নিয়ে সংসার করতে করতেও ও একা ছিল না। ও জীবনে এইরকম পরপুরুষের একটা উপস্থিতি আমরা দেখেছি, যেটা সত্যি করেই খুব কষ্ট লাগে আমাদের মতন মানুষদের মানতে। আমরা কিন্তু ব্যাকডেটেড না, আমরা কিন্তু যুগের সাথে নিজেকে খাপ খাইয়ে নিয়ে চলতে পারি, তাই না? তার সেই জায়গায় দাঁড়িয়ে কখনোই ওই প্রাচীন পন্থীও না বা প্রাচীন মনোভাব নিয়ে কখনোই টিনুকে বিশ্লেষণ করবো না। অবশ্যই করেই আজকে ওর পরিণতির দায়ভার ওর উপরই বর্তায়। আর সবচেয়ে বড় কথা, ওর নিজের পরিবারের মানুষ আজকে ওকে এই জায়গায় পতিত করতে বাধ্য করেছে ওকে।
আজকে ওর পরিবারের কোনো লোক ওর ভবিষ্যৎ চিন্তা করেনি, যেটা আর পাঁচজন করছে, যারা ভিউয়ার্স, যারা আমরা দেখছি ওয়াইটি খুলে নেট খরচা করে ওদের দেখছি। আজকে নয় ক্রিয়েটার, কিন্তু ভিউয়ার্স তো অবশ্যই করে। তাহলে নেট খরচা করে একজনের ব্লগার দেখছি, সেখান থেকে আপনার নতুন করে কিছু শেখার নেই। আজকে কিন্তু আমার সমস্ত বক্তব্য বংরন, অবশ্যই করে প্রীতি আছে। তারপর ওই যে সুরের নাতি আরো কী সব বললো, সে তো অবশ্যই করে ওই শুভজিৎ মণ্ডল বোধহয়, যেটা প্রীতির আগের আগের জীবনের যেই অধ্যায় থেকে বেরিয়ে এসেছে। আমি কেন এগুলো বলছি, আমি জাস্ট এগুলো বলে আমি শুরু করব যে দেখো, দুজনের মনেই ক্ষোভ, দুঃখ, রাগ আছে, আর সেইগুলো মানে ওয়াইটির প্ল্যাটফর্ম, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলছে, মানে আমরা নতুন করে বংরনের মুখ থেকে প্রীতিকে চিনছি, কি কি কর্মকাণ্ড করে রেখেছে। আজকে ওর থাম্বনেল দেখলেই বোঝা যায়, হ্যাঁ ও বেশি করে হাসছে, যেটাকে ওটা দুঃখ ভোলার বা হাসির পিছনে দুঃখ আছে, একদম বেকার লাগছে। কিন্তু ওর কথাগুলো তো নিশ্চয়ই মন দিয়ে শুনেছি। এই যে বারংবার ওর মানে ব্লগ করতে করতে ও হাসছে, এটা ছাড়া মোটামুটি যেটা বুঝেছি সেটা আমি তুলে ধরবো। তার আগে বলবো, মানে সম্পর্কটা ভাঙা মানে এত সহজ এখনকার ছেলে মেয়ে, এই জেনারেশনের কথা বলছি, মানে এদের মনে মনে কি চলছে আর মুখে কি বলছে কোনোটার সাথে মানে মানে ওতপ্রোত জড়িত, মানে দুটো ফারাক আছে, মানে ওটা আকাশ হলে এটা পাতাল, এই রকম। এখনকার মা বাবাদেরও এই মন বুঝতে না পারলেও, মানে পারে না বলেই তাদেরও মানে কোনো রকম কংক্রিট ডিসিশন জানাতে পারে না যে আমার ছেলে এটা চাইছে, আমার মেয়ে এটা চাইছে। যাই হোক, যেটা বলতে বসলাম, এই যে দেবলীনা আর প্রবাহ, কি ইজি না? হ্যাঁ, ফিকল মাইন্ড। আমি দেবলীনাকে বলছি, ও কি করলো, এলাম আর দেখলাম আর জয় করলাম, এরকম একটা মনোভাব, মানে আমাকে নিয়ে সবাই প্যাম্পারিং করবে, প্যাম্পার্ড হবে না, এটা কখনো হতে পারে বন্ধুরা? আজকে ও যেটা করলো সেটায় প্রবাহকে গিলটি বানালো। প্রবাহ এখনো মুখ খোলেনি, মুখ খুললে হয়তো অনেক কিছু জানা যেত। অ্যাকচুয়ালি ওই যে বললাম সরি চেয়েছে ওই অলিপাবের যে ওয়েটার, সরি চেয়েছে মানেই তুমি হান্ড্রেড পার্সেন্ট দোষী, এইরকম আর কি। ও মুখ খোলেনি প্রবাহ, তার মানে ও দোষী, এটা কখনোই হতে পারে না। আমি তো দেবলীনাকে দেখছি সুন্দর জীবন অতিবাহিত করছে, মানে প্রবাহর কোর্টে বল দিয়ে প্রবাহর পরিবারকে দোষী সাব্যস্ত করে ঘুমের ওষুধ খেয়ে, যেটা ও মানে কাউকে বোঝাতে পারেনি কটা খেয়েছে, হাসিও পাই। যাই হোক, তারপরে দেখো নিজের কর্মজীবনে ফিরে গেছে। ওকে দেখলে মনে হচ্ছে যে ও একটা সাংসারিক বৈবাহিক জীবন অতিবাহিত করে এইরকম একটা ডিসিশন নিয়ে ও আবার নিজের জায়গায় ফিরে এসছে। তাহলে এখনকার মানে ছেলে মেয়েদের সাথে আমাদের মানে মন মানসিকতা, বিচার বুদ্ধি, মাথায় কি চলছে, মনে কি চলছে, মিসম্যাচ।
তা সেখান থেকে দাঁড়িয়ে আমি যেটুকানি বুঝেছি সেটুকানি বলবো। দেবলীনা কি চেয়েছে আমি জানি না, তবে ওর জন্য মনে হচ্ছে ব্যাপারটা সেই স্ক্রিপ্টেড, মানে আমি এরম করবো, এরম করে আমি বেরিয়ে আসবো। একটা মেয়ে এতগুলো ট্যাবলেট খেলে সে এখনো পর্যন্ত সুস্থ হতেই পারে না, মানসিক দিক থেকে বা শারীরিক দিক থেকে। কিন্তু আমরা কি দেখছি, ও রীতিমতো নিজে ড্রাইভ করছে, গিফট কেনা মাকে নিয়ে, তারপরে তো ওর ওর দিদি, বাপরে, যেই দিদির উপস্থিতি এখন ভালো করে টের পাওয়া যাচ্ছে। পরিবারে এইরকম এক একটা কুটকচালি শকুনি থাকে, বুঝলেন, মানে জটিলা কুটিলা, তারপরে কুজিবুড়ি মন্থরা, যারা ভেঙে যাওয়া বা ভেঙে গেছে এই জিনিসটাকে আরো টুকরো টুকরো করতে পারে উইদাউট হাতুড়ি দিয়ে, বোঝাতে পারছি? তা চলো আজকে সমস্ত কিছু নিয়ে আমার ভিডিও বিষয়বস্তু কিন্তু রন আর প্রীতি অবশ্যই। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সেই চলে যাই। আজকে রনের যে ভিডিওটা দেখলাম সেখানে থাম্বনেলে, সেখান থেকে বুঝতে হবে ও কি বলার চেষ্টা করলো বা আমরা কি বুঝলাম। একটা হচ্ছে ব্রেকআপ, আর একটা হচ্ছে ডাইভোর্স, আর একটা হচ্ছে লোন। মানে এই মুহূর্তে দাঁড়িয়ে রন একাকী, না ডাইভোর্স হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, না লোনে জর্জরিত, মানে এইগুলোই তুলে ধরার চেষ্টা করলো। দেখো, কম কেউ কাউকে বলেনি, তারপরেও রন রন বেশ গুরুত্বপূর্ণ যে দামি কথাটা বলেছে, দুজন দুজন এগিয়ে যাই, আমরা কেউ কারো দিকে তাকাবো না বা এই বিষয়টা নিয়ে নাড়াঘাটা নাই হোক, আমরা আমাদের জায়গায় এগিয়ে যাব। কিন্তু এইটা বলেই সমস্ত ক্লিয়ার করলে তো হলো না, কারণ রন পুরো পরিষ্কার বুঝিয়ে দিয়েছে এই যে প্রীতি, এই যে প্রীতির এগিয়ে যাওয়া, প্রীতির যে ব্রেকআপ, মানে ও সত্যি করেই তো ওর মানে ভালোবাসার জীবনে মানে প্রেম গঠিত যে ব্যাপারগুলো কোনোটাতেই ও সাকসেস হয়নি, এটাও বলার চেষ্টা করছে। কিন্তু আমরা দেখেছি যে আড়ে বাড়ে ঠাড়ে মানে পিঞ্চ কাটতে, খোঁচা মেরে বলতে প্রীতির দিদি প্রীতিও ছাড়েনি। যাই হোক, আজকে আমি রনকে নিয়ে বলবো। রন যে ব্যাপারটা পরিষ্কার করলো সেটা হচ্ছে, আমি আজকে এই অবস্থা বা এই পরিণতির পিছনে সমস্ত দায়ভার ওর না, আমি বলছি প্রীতির না, অবশ্যই করে ওর আছে। নিজের লোক নিজেরই হয়, পরিবার সবসময় পাশে থাকে, বিপদে পড়লে আর পাঁচজন না থাকলেও আপনার পরিবার আপনি পাশে পাবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যেটা রনকে দেখলে বোঝা যায়। অবশ্যই করে প্রীতি সবসময় তার পরিবারকে নিয়ে চলতে ভালোবাসতো। যাই হোক, আজকে রন প্রীতির ব্যাপারটা একটু সুন্দর করে এক্সপ্লেইন করব, যেটা আমি যেটুখানি বুঝলাম, জানি না আপনারা কতটা এটা থেকে মানে বুঝেছেন। রন দেনা দায়ে একেবারে ওই মাথা বিক্রি করার মতন অবস্থা, তারপরেও সে চেয়েছিল তার মানে হবু মানে হবু শ্বশুরই বলবো, ডাইভোর্স হয়নি, তাহলে তো রেজিস্ট্রি ম্যারেজ করা মানে অফিসিয়ালি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ। তার শ্বশুর মশাই তার কাছে পাঁচ লাখ চেয়েছিল, সেটাও সে বলে দিল। মানে এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই আমরা প্রীতিকে দেখে বুঝতে পারি যে প্রীতির মতন বিশ্ব ঠকা, মারাত্মক মহা ঠকা কেউ ঠকেনি, কিন্তু সেটাকে রনকেও বোঝাতে বসতে হলো। দেখো আমরা পাবলিক, আমরা ভিউয়ার্স, আমরা নিরপেক্ষ বলি, কিন্তু আমরা এক একজনের পক্ষে গিয়ে আর একজনকে একদম দু চোখে দেখতে পারি না। কিন্তু আমি আজকে বলবো দুই পক্ষই যদি এই সমস্ত কিছু থেকে বেরিয়ে এসে আবার চারটে হাত এক হয় তাহলে অসুবিধার কিছু নেই। কিন্তু রনকে বলতে হয়েছে, রন রনের সম্পর্কে মানুষের ভুল ধারণা সেটা ভাঙার জন্যে রন বলেছে যে আজকে আমার এই পরিণতি কেন, কারণ সেই পরিবারটাকে আমার টানতে হয়েছে, তাদের জন্য আমার লোন করতে হচ্ছে, সেই জমি কেনা বলো আর গাড়ি কেনা বলো। তারপরেও তার বাবা বাইরে থাকতো, সেখান থেকে একটা সংসার চালানো, তারপরে যেটা মা বাবার দূরত্বটা মানে এরকম সংসারের জন্যেই তো সে বাইরে গেছিলো, সেটার থেকে যেন বেরিয়ে আসতে পারে প্রীতির পরিবার। যার কারণে কিন্তু রনও বলেছিল তোমার বাবাকে এখানেই আসতে হবে আর আমি সেই ব্যবস্থা করব। তারপরে তো শুনলাম যে রনের সেই সময় একটা অপারেশনের খুব মানে জরুরি ছিল টাকাটা, কিন্তু তাও সে প্রীতির বাবার জন্য পাঁচ লক্ষ টাকা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল, বলেছিল যেখান দিয়ে হোক দিও আমি তোমাকে দিয়ে দেবো, কিন্তু সেটা এখনো পর্যন্ত দেয়নি। তার মানে সুদ আর আসল মিলিয়ে ও তো নিজের থেকে দেয়নি, বলছে আমি কারোর থেকে নিয়ে দিয়েছি। তাহলে সেটা সেই মুহূর্তে দাঁড়িয়ে টাকার প্রয়োজন যখন থাকে না তখন মানে যে দেয় তাকে দেবতার আসনেই বসানো হয়। তারপর সেটা যখন কেটে যায়, সেই বিপদকালীন আপৎকালীন বিষয়টা যখন কেটে যায়, তখন আর কে দিয়েছিল আর আমার সেই সময় কতটা প্রয়োজন ছিল, এটা আপনাদের জীবনেও দেখবেন, হ্যাঁ কজন আর মনে রাখে। সেখান থেকে সত্যি করেই রন তো সেই ধার দেনা বা সুদ সহকারে তার শোধ করতেই হচ্ছে, এটা তো সে বলেছে, তার কষ্ট থেকে বলেছে। তবে কষ্টটা মানুষের কাছে মানে সেই কষ্ট আকারে খুব কম যাবে, যেইভাবে ও হাসছিল মানে একদম বেকার, মনে হচ্ছে যেন মানে দরকার নেই এরকম একটা হাসি আসছে। অনেকে বলছে এই হাসির পিছনেও দুঃখ আছে, দরকার নেই তো, সুন্দর করেই তো দুঃখ তুলে ধরলো, মাঝখান দিয়ে হেসে যেন একটা খেলো খেলো ব্যাপার। যাই হোক, ওইগুলোর থেকে আমি সরে এসে বলবো, এদের মধ্যে কেন এইরকম একটা গ্যাপ তৈরি হলো, যেখানে তার পরিবার, এখানে তো এটা বলতে পারবে না রন যে রনের দিদির সাথে রনের মায়ের সাথে যে মানে মানে চুল ছেঁড়াছিঁড়ি হচ্ছে, যেটা ওয়াইটির প্ল্যাটফর্মে সবাই আমরা দেখেছি, সেখানে আমার মনে হয় না অদৃশ্য একটা হাত, যেটা প্রীতির হাত ছিল, সেটা কাজ করেছে। তাহলে প্রীতি তো এই বিষয় ছিল না, তারপরেও আজকে রনকে তার পরিবারে ফিরে যেতে হয়েছে। সে প্রচুর তার মানে করে উঠতে তিন মাস তার সময় লাগবে, প্রচুর ধার দেনা মানে সে করে ফেলেছে, সেটা করেছে পুরো প্রীতির পরিবারের জন্য, প্রীতির জন্য, সেটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। আট লাখের চ্যানেলটা আট লাখ ষাট হাজার হলে সে নাকি একটা রোস্টিং চ্যানেল খুলবে, সেখানে সে কাকে নিয়ে রোস্ট করবে সেটা পুরো পরিষ্কার। আমার কথা হচ্ছে তোমার মনের দুঃখ, তোমার মনের ভারাস তুমি বের করে দিয়েছো। এরপরে যদি সময় থাকে, যদি কিঞ্চিত এগোনোর যদি তুমি সরু গলি করে রাখো প্রীতির কাছে যাওয়ার বা প্রীতি তোমার কাছে আসা, আমি চাইবো এত ভাঙন দেখলাম, সে প্রেমের ক্ষেত্রে বলো, বন্ধুত্বের ক্ষেত্রে বলো, বৈবাহিক বৈবাহিক জীবনের ক্ষেত্রে বলো, আর ভালো লাগছে না। কত কষ্ট করে মানুষ একটা সম্পর্ককে টিকিয়ে রাখে, আর এরা কষ্ট করে সম্পর্ক ভাঙছে।
আমার কাছে অবাক লাগে, সত্যি করে অবাক লাগে। অনেক দেনা, অনেক লোন তুমি শোধ করেছো, তারপরেও তুমি বলছো যে আমাদের কিন্তু ব্রেকআপ হয়নি। আর ডাইভোর্স তো দূরের কথা, আমরা রেজিস্ট্রি ম্যারেজ করেছি কিন্তু সেটা ডাইভোর্সের পথে এখনো যায়নি। তার মানে এখনো আশার আলো রয়েছে রনের দিক থেকে,
বিয়ের বিয়ের কি ভাই, রেজিস্ট্রি করে বিয়ের মজা, রেজিস্ট্রি মানেই তো বিয়ে হয়। যাই হোক, বিয়েই তো হয়েছিল, কী সব বলবো আমি, <laughs> ব্রেকআপ বলবো না ডিভোর্স বলবো সেটাই ভাবি। না যাই হোক গাইজ, ব্রেকআপ বলাটাও ভুল, আমাদের ব্রেকআপ এখনও হয়নি, <laughs> যেটা সত্যি সেটা সেটাই শেয়ার করছি। আমাদের ব্রেকআপ এখনও হয়নি, ডিভোর্স নিয়ে এখনও পর্যন্ত সালা আমরা কেউ আলোচনাই করিনি।
তার মানে এখনো আশার আলো রয়েছে রনের দিক থেকে। তাই বলবো রন, যদি মনে হয়, প্রীতির উদ্দেশ্যেও তো আমরা বলছি, যদি মনে হয় সম্পর্কটাকে বাঁচিয়ে রাখো। দুজন দুজনের মনের কথা ব্যক্ত করেছো, তোমাদের অভিজ্ঞতা আরও বেড়েছে, কে দুঃখের সময়, অসময়, বিপদের সময় পাশে থাকে সেটাও বলেছো। আর করে যদি বলো না, সেটার আর কোনো মাহাত্ম্য থাকে না। যাই হোক, মানুষ নাহলে ভুল বুঝবে, ভাববে তুমি ওর চ্যানেলটা নিয়ে রীতিমতন দু হাতে পয়সা রোজগার করছো। পরিষ্কার বুঝিয়ে দিয়েছো যে তোমার পাহাড়ে একটা প্রজেক্ট তুমি চালাচ্ছ। তাহলে এরপরে বলবো রনকে যে যা মনে দুঃখ কষ্ট তুমি বলে দিয়েছো, আর না বললে মানুষ কিন্তু তোমাকেই দোষারোপ করছিল, কারণ প্রীতির জীবনে দুবার এরকম ঘটনা ঘটেছে। ফোন আসাতে তার কেটে গেল, ফোন আসাতে সত্যি করেই তারটা কেটে যায়। যাই হোক, ভাঙন, সত্যি করেই ভাঙন, বিচ্ছেদ, সম্পর্কগুলো মুড়ি মুরকির মতন আমাদের ওয়াইটিতে এসে দেখছি খুব সহজেই এরা করতে পারে। সে প্রত্যেকটাই কম বয়সে, আপনারা দেখুন প্রত্যেকটা কম বয়সের, হুম, তো সে জায়গা দিয়ে দাঁড়িয়ে সম্পর্ক আর যেন না ভাঙে, আর ভাঙলে কি পরিণতি হতে পারে সেটা টিনাকে দেখলে পরিষ্কার। যে যতই বলুক ও ভালো আছে, কখনোই না। দেখো, সন্তান জন্ম দেওয়ার পর মায়ের মন স্থির থাকে না, অস্থির ছাড়া থাকে না, তাই না? আজকে জ্ঞান দেওয়ার সময় ওই ফিসকষা মাসির মতন বিষাক্ত মালগুলো টিনার জীবনটা নরক বানিয়ে দিয়েছে। যদি টিনা এইগুলোকে ছাড়তে পারে, আমি জানি ছেটে দিয়েছে, তাও এদের ওই টিনার ওই পদযুগল চাটা ছাড়া এদের ওর কোনো কাজ নেই। তা আজকে টিনার পরিণতি দেখে প্রত্যেকটা মেয়েকে চিন্তা করতে হবে যে বিয়েটা কোনো অপশনের মধ্যেই পড়ে না, আগে নিজের জীবনটা তৈরি করতে হবে। আজকে প্রীতিকে দেখে সবাই কিন্তু ভাবছে রনের ট্যাপটু বাটাম দোষ, এটা না ভাবাই ভালো, ভাবনাটা খুবই ভুল। আজকে রন আর প্রীতি এই মধ্যেকার যে ফাটল বলো, চির বলো বা গ্যাপিংটা হয়েছে দুজনের কারণে, এখানে একার কারণ আমি বলবো না, দুজনেই পারে তাদের এই ক্রিটিক্যাল সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে। তারপরেও বলবো প্রীতিকে প্রচুর সুন্দর হচ্ছে আউসালো গ্রুপ না, আউস্যালো গ্রুপ, এই গ্রুপও কিন্তু আড়ে বাড়ে ঠাড়ে এখনো পর্যন্ত তো আমরা রোস্টার কি নাম বল যা ভুলেই যাই, ছোট ছেলে, ছোট ছেলের কিন্তু এখনো সেই মানে অ্যান্সার ব্যাকটা পাইনি, যেটা ওই তুষার তিথি বলেছে যে ওকে অপয়া বলেছে। তাহলে সেখানেও যদি একটা দেখো এদের যখন ডিভোর্স হয়নি, এরা তো অফিসিয়ালি স্বামী স্ত্রী, সেখানেও যদি রন একটা বলতো যে ওকে কি করে বললো না, ওকে কি করে বললো অপয়া, আজকে পুরো পরিষ্কার রন পুরো ওই শুভজিৎ মণ্ডল যে এই সুযোগটা সদ্ব্যবহার করছে। <laughs> সত্যি করেই না, সেই সময় বাচ্চার মন তো ছিল, প্রীতির কথা বলছি, যার জন্যই এরকম উৎপাটাং একটা উচ্চিংড়েকে সে পছন্দ করেছিল। আর ও আজকের দিনে দাঁড়িয়ে ও রনকে কিভাবে মানে আঙুল তুলে বলছে, হ্যাঁ আরে বাপরে। যাই হোক, প্রীতি যদি সমস্ত কিছু থেকে বেরিয়ে এসে যদি নতুন করে আবার জোড়া লাগে, তাহলে সব মানুষ কিন্তু আছে, কেউ কিন্তু বলছে না যে প্রীতিকে ছেড়ে দাও, আবার প্রীতির কাছে গিয়ে বলছে না রনকে ছেড়ে দাও। তারা সবাই চাইছে রন আর প্রীতি যেন এক হয়, এক হয়। তাহলে আজকে এটাই বলার ছিল, মানে সেরকম কিছু ভালো লাগছে না, মানে সম্পর্কের ভাঙন আমরা দেখেই আসছি, সেই ফিল্ম দুনিয়ায় বলো আর সামাজিক আমাদের চলমান দুনিয়াতেই বলো, সেটা সুখকর নয়। আমি জানি বউ যদি চলে যায়, বউ যদি ডিভোর্স দেয়, বউ যদি পরপুরুষের সাথে একটা সম্পর্ক করে, বউটার তো ইহকাল পরকাল ঝরঝরে, মানে বিশ্বাস করতেও দশবার চিন্তা করতে হয়। আর এইগুলো ওয়াইটিতে দেখছি, আরও সব আছে, আমি তাদের দেখি না, কিন্তু মানে খুব সহজে স্বামীকে ছেড়ে অন্য পুরুষের হাত ধরে। যেমন বদনাম হয় শ্বশুরবাড়ি, তেমনি বদনাম কিন্তু মেয়েটার সারা জীবনের মতন হয়। কোনো বাড়ি থেকে তার বউ যদি চলে যায় পরপুরুষের হাত ধরে, সেই বাড়িটা যে একদম বদনাম হয় না, সেটা কিন্তু ভাবা অন্যায়। যাই হোক, এটাই বলার ছিল, আর বেশি কিছু বলবো না। সম্পর্ককে বাঁচিয়ে রাখা খুব কষ্টকর এখনকার সময় দেখছি, ভাঙা এক সেকেন্ড লাগে না ভাঙতে। তা চলো, আমরা অনেক অভিজ্ঞতা এখান থেকে নিয়েছি, সেই অভিজ্ঞতা দিয়েই বলবো যে যদি পারো পুনরায় সম্পর্কটাকে আবার জোড়া লাগাও, সে রন বলো প্রীতি বলো। আর রন আর প্রীতি যদি এক হয়, তাহলে আমার মনে হয় এই যে প্রবলেমগুলো, লোন, এগুলো খুব সহজেই শোধ করা যেতে পারে। আর এইগুলো বলা মানেই হয়তো রন প্রীতিকে এটা বলেও ওয়ার্নিং দিচ্ছে যে লোনগুলো তারা যদি শোধ করে তাহলে ভালো। জানি না আগামী দিন কী হবে। পরিষ্কার করে আমি রনের ছোটো ছোটো ভিডিও ক্লিপ তুলে দিচ্ছি, যে গুরুত্বপূর্ণ কথাগুলো ও বলেছে। ঠিক আছে, চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.
এটাই বুঝলাম যে ভাগ্যিস আমি মরে যাইনি বা নিজের জীবন শেষ করে দিইনি, না হলে আমার বদনাম হয়ে ওরা আলাদাই মজা নিত। কারণ আমি মরে গেলে আমি ছাড়া আর বলার কেউই নেই। আর আমি মরিনি এর জন্যই যে আমি খারাপ কিছু করিনি, আমি কারোর সাথে কোনো খারাপ কিছু করিনি, আমি নিজের লাইফটাকে সবসময় ঠিক করার চেষ্টা করেছি, সবার সবসময় ভালো চেয়েছি। আর যদি সেইটা নাই চাইতাম তাহলে অন্য কারুর বাবা সৌদি আরবে কষ্ট করছে, সেই কষ্টটা আমি নিজে ফিল করে কোনোদিনও বলতাম না আমার বাবাকে আমি এত কাজ করতে দিই না, তোমার বাবাকেও আমি অত কাজ করতে দেবো না, তোমাদের যা প্রবলেম আছে আমি সলভ করে বাবাকে নিয়ে আসছি, আমি যেরকম কথা দিয়েছি আমি সেরকম রেখেছি। ইভেন সব কিছুই যে আমি চাইতাম যে হ্যাঁ সব কিছুই ঠিকঠাক হোক, নাহলে নিজের দাদাকে কেউ কিছু দেয় না, সেইখানে আমি শুধু নিজের ভাবধাম বলে এত কিছু করেছি, এর পিছনে অন্য কোনো রিজন ছিল না। হ্যাঁ এটা ঠিকই বলেছো যে তিন বছরে যদি চাইতাম আমি আমার লাইফটাকে পুরো সেট করে নিতে পারতাম, কিন্তু আমি তিন বছরের লাইফ কাটানোর জন্য আসিনি, আমি সারা জীবন কাটানোর জন্য ভেবেছিলাম।